এই তো গত 16ই এপ্রিল সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদের কফিনে শেষ প্যারেক ঠুকে দিয়েছিলেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। যোগ করা সময়ে ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের গোলে স্প্যানিশ পরাশক্তি রিয়াল মাদ্রিদের বিদায় নিশ্চিত করে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠেছিল সেবার আর্সেনাল। ঠিক 5 মাস পর 16ই সেপ্টেম্বর স্পেনের আরেক ক্লাবের বিপক্ষে খেলতে নেমে আবারও আর্সেনালের ত্রাণকর্তা হয়ে আসলেন সেই গ্যাব্রিয়েল মার্টিনেলি। অ্যাথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে বদলি নামার 36 সেকেন্ডের মধ্যেই গোল করলেন তিনি। মার্টিনেল্লির সেই গোলে বলের যোগান তথা অ্যাসিস্ট করেছেন আরেক বদলি হিসেবে নামা লিয়ান্দ্রো থ্রোসার। এরপর মার্টিনেল্লির বানিয়ে দেওয়া বল থেকে থ্রোসারও জাল কাঁপালেন। ব্যাস, দুই বদলি ফরওয়ার্ডের গোলে বিলবাও জয় করে চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুমটা শুভ সূচনার মাধ্যমেই শুরু করল আর্সেনাল। গানারদের কোচ মিকেল আর্তেতাও নিজ দেশ থেকে পূর্ণ 3টা পয়েন্ট তুলে নিয়েই লন্ডনে ফেরার উপলক্ষ পেয়ে গেলেন। অন্য ম্যাচে রয়্যাল সা ঝিলোয়া চমক দেখিয়েছে। একই সময়ে শুরু হয়েছিল যে ম্যাচটা, সেখানে পিএসভি আইন্দোহোভেনকে চমকে দিয়ে হারিয়েই দিয়েছে রয়্যাল সা জিলোয়া। 90 বছর পর বেলজিয়ামের শীর্ষ লিগের শিরোপা জেতা জিলোয়া প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে খেলতে নেমেই নেদারল্যান্ডসের ক্লাব তথা নেদারল্যান্ডসের চ্যাম্পিয়ন পিএসভি আইন্দোহোভেনকে তাদেরই ঘরের মাঠে অর্থাৎ একটা অ্যাওয়ে ম্যাচে গিয়ে 3-1 গোলে হারিয়ে দিয়ে চমকের সৃষ্টি করেছে।